ডাবল ইঞ্জিন থেকে ট্রিপল ইঞ্জিনে রূপান্তরিত হওয়ার পরও এ রাজ্যে জোট রাজনীতি মোটেও শক্তিশালী উঠতে পারেনি। রাজ্যে ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক বিজেপি এবং ক্ষমতা দলের মধ্যে বিশ্বাসের রাজনীতি এখনও দৃঢ়ভাবে গড়ে ওঠেনি, বরং আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনের ঠিক পূর্বেই অবিশ্বাসের বাতাবরণ ক্রমশই তেজি হচ্ছে। শরিকি দ্বন্দ্ব, শরিকি ক্ষোভ, শরিকি লড়াই ক্রমশই তেজি হচ্ছে। একে অপরের বিরুদ্ধে যেমন রাজনৈতিক কাদা ছুড়োছুড়ি করছেন, ঠিক সেই সঙ্গে রাজনৈতিক জমি দখলকে কেন্দ্র করে উভয় রাজনৈতিক দল সম্মুখ সমরে উপস্থিত হচ্ছে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন অব্যবহিত পরেই বিজেপি আইপিএফটি জোটে তিপ্রামথা অংশগ্রহণ করলেও এই জোট মোটেও শক্তিশালী জোটে পরিণত হয়নি, বরং এক অবিশ্বাসের জোটে পরিণত হয়েছে। যার ফলে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন পরবর্তীকাল হতেই বিজেপি এবং তিপ্রামথা দলের ঊর্ধ্বতন নেতৃত্ব অর্থাৎ হাই প্রোফাইল নেতৃত্বরা জোট ধর্ম বজায় রাখলেও রুট লেভেলে স্থানীয় স্তরের নেতাকর্মীরা এবং সাধারণ নেতাকর্মীদের মধ্যে কোনো ধরনের জোট ধর্ম গঠিত হয়নি, বরং স্থানীয় স্তরে রাজনৈতিক লড়াই, রাজনৈতিক সংঘর্ষ ক্রমশই তেজ হচ্ছে। তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের খাস তালুক টাকারজলা কেন্দ্রে তিপ্রামথা এবং বিজেপি দলের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ সংঘটিত হয়েছে এবং তার ফলে সমগ্র টাকারজলা এলাকায় ব্যাপক রাজনৈতিক উত্তাপ এবং জনমনে ত্রাসের পরিবেশ সৃষ্টি হয়েছিল। এই ঘটনার এক সপ্তাহ যেতে না যেতেই আবারও বিজেপির বিরুদ্ধে ব্যাপক অভিযোগ তুলেছে শরিক তিপ্রামথা এবং তিপ্রামথা দলের স্থানীয় স্তরের নেতৃত্বরা অভিযোগ করেছেন যে তিপ্রামথা দলের দুজন কর্মীর বাড়িতে বিজেপি দলের কর্মীরা সংঘবদ্ধ আক্রমণ করে এবং গুলি চালায় বলেও অভিযোগ উঠেছে। তিপ্রামথা দল যেভাবে বিজেপি দলের উপর আক্রমণ করছে, ঠিক তেমনিভাবে বিজেপি দলও আজ ছেড়ে কথা বলছে না। জোট শরিক হলেও আজ তিপ্রামথার বিরুদ্ধে যে কোনো মুহূর্তেই যে কোনো ধরনের আক্রমণ সংগঠিত করার জন্য বিজেপি দলের স্থানীয় কর্মীরা সবসময় উৎপেতে থাকে, তেমন অভিযোগ করছে তিপ্রামথা দলের। এই ঘটনার ফলে রাজ্য রাজনীতি ক্রমশই উত্তপ্ত হয়ে উঠেছে। বিজেপি দলের হাই প্রোফাইল নেতৃত্বরা সে সঙ্গে তিপ্রামথা সুপ্রিমো উভয় দলের মধ্যে জোট করলেও, জোট সরকার গঠন করলেও স্থানীয় স্তরে গ্রাসরুটে কোনোভাবেই এই জোট রাজনীতি পরিলক্ষিত হয়নি, বরং বরং জোটের নামে ক্রমশই রাজনৈতিক ঘোট সৃষ্টি হচ্ছে, রাজনৈতিক লড়াই সৃষ্টি হচ্ছে, সংঘর্ষের রাজনীতি সৃষ্টি হচ্ছে। এর ফলে বিজেপি আইপিএফটি তিপ্রামথা জোট নিয়ে জনমনে ব্যাপক সন্দেহ সৃষ্টি হচ্ছে, অবিশ্বাসের বাতাবরণ তৈরি হচ্ছে এবং এই জোট নিয়ে জনগণ মোটেও যে সন্তুষ্ট নয় তার প্রমাণ ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে পরিলক্ষিত হয়েছে। ট্রিপল ইঞ্জিন সরকারের শরিক দল থেকে ক্রমশই সিপিএমমুখী হয়ে উঠছে সাধারণ ভোটাররা। জোট রাজনীতিকে কেন্দ্র করে জোট সরকার গঠন করা হলেও রাজ্যে ক্রমশই জোট শরিকদের মধ্যে উত্তপ্ত লড়াই, উত্তপ্ত রাজনৈতিক সংঘর্ষ এবং হিংসাত্মক পরিস্থিতি এ রাজ্যের রাজনীতিকে, এ রাজ্যের জোট রাজনীতিকে এক কঠিন সংকটের সামনে এসে দাঁড় করাচ্ছে। একের পর এক রাজনৈতিক সংঘর্ষের ফলে সমগ্র টাকারজলা এলাকা যেমন উত্তপ্ত হচ্ছে, ঠিক তেমনিভাবে জোট রাজনীতিও যথেষ্ট উত্তপ্ত হয়ে উঠেছে এবং আগামী দিন এ রাজ্যের রাজনীতিতে জোট কতখানি সচল থাকবে কিংবা জোট থাকবে কি না তা নিয়েও জনমনে ব্যাপক সন্দেহ সৃষ্টি হচ্ছে।